জীবনে ভালো থাকতে হলে এই 10টি বিষয় সব সময় মনে রাখবেন। 1 নম্বর, ভালো শ্রোতা হন। সবসময় নিজে কথা না বলে অন্যের কথাগুলো মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করুন, তাহলে আপনি অনেক কিছু শিখতে পারবেন। এতে সম্পর্কও ভালো হয়। 2, ভুল থেকে শিখুন। আপনার জীবনে ভুল হতেই পারে, কিন্তু সে ভুলগুলো সংশোধন করে আপনার জীবনটাকে সুন্দর করার চেষ্টা করুন। একই ভুল বারবার করে গেলে জীবনে সফল হতে পারবেন না। 3, সবসময় ছোট ছোট বিষয়গুলোর জন্য মহান আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করুন। এতে আপনার মন ভালো হবে এবং আপনি মানসিক দিক দিয়ে অনেক শান্তিতে থাকবেন। 4, নিজেকে সময় দিন। নিজের জন্য দিনের একটি নির্দিষ্ট সময় আপনার নিজের মতো করে কাটান। নিজে চিন্তা ভাবনা করুন কিভাবে আপনি সামনের দিনগুলো সুন্দর ও সঠিক পথে পরিচালিত করতে পারবেন এবং আপনার যা ভালো লাগে সে কাজগুলো ওই নির্দিষ্ট সময়ে করুন। এতে আপনি মানসিক শান্তি পাবেন। 5, নতুন কিছু শেখার চেষ্টা করুন। সব সময় নতুন কিছু শেখার চেষ্টা করুন। নতুন নতুন কোনো দক্ষতা অর্জন করুন, নতুন বিষয়ে জ্ঞান অর্জন করুন, নতুন নতুন ভাষা শিখুন এবং সেটা নিয়ে গবেষণা করুন, সেটার পিছনে সময় দিন। এতে অনেক শান্তিতে থাকবেন, মন ভালো থাকবে। 6, নিয়মিত ব্যায়াম করুন। শারীরিক সুস্থতার জন্য অবশ্যই ব্যায়াম প্রয়োজন এবং ব্যায়াম শুধু শারীরিক সুস্থতা নয়, মানসিক সুস্থতার জন্য ব্যায়াম অতি প্রয়োজনীয়। 8, সৎ থাকুন এবং সব সময় ন্যায়ের পথে অবিচল থাকুন। সৎ কথা বলুন, সৎকর্ম করুন। এতে আপনি মানসিক শান্তি পাবেন এবং সমাজের মানুষজনও আপনাকে ভালো দৃষ্টিতে দেখবে। 9, ভবিষ্যতের জন্য পরিকল্পনা করুন। ভবিষ্যতে কি কাজ করবেন, কিভাবে ভবিষ্যৎ পরিচালনা করবেন, আপনার এই পরিকল্পনা অবশ্যই থাকা প্রয়োজন। ভবিষ্যতে আপনি কি করতে চান সেটাও গুরুত্বপূর্ণ বিষয়। সেটা আর্থিক অথবা সামাজিক যে কোনো কিছু হতে পারে। 10, অন্যকে সাহায্য করুন। সবসময় অন্যকে সাহায্য করার চেষ্টা করুন, তাহলে মানসিকভাবে শান্তি পাবেন এবং সমাজের চোখে, মানুষের চোখে আপনি ভালো থাকতে পারবেন।